আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি হালকা নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আজ আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করব ভুনা খিচুড়ির রেসিপি। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ভুনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন, এবার আমার পরিমাণ মতো আদা রসুন পেস্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন, পানিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ মরিচ ফাঁকি, আর দিয়ে দিব বাজারের যে প্যাকেটের গরম মশলা ফাঁকিটা কিনতে পাওয়া যায় সেই গরম মশলা ফাঁকিটা। আর এখানে দিয়ে দিলাম আপনার ঘরোয়াভাবে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, গুঁড়ো মশলা, ওই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলার কালারটা দেখেই বোঝা যাইতেছে মশলাটা কতটা সুন্দর দেখা যাইতেছে। মশলাটা এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিতেছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল, মুগ মুসারির ডাল। আপনারা ভুনা খিচুড়িটা রান্না করলে মুসারির ডালটা অবশ্যই দিবেন, আর মুসারির ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে ভুনা খিচুড়িটা খেতে একটু বেশি মজা লাগবে। দেখুন, আমার চাল ডালগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতেছি। দেখুন, এই পর্যায়ে আমার নেড়েচেড়ে ভালো করে মেশানো হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, সেই গরম পানিটা আমি দিয়ে দিতেছি। গরম পানিটা অপশনাল, আপনারা গরম ঠান্ডা যে কোনো পানি দিতে পারেন, যার যার সুবিধা অনুযায়ী। আর আপনারা পরিমাপটা করবেন, চাউল ডাল যতটুকু দিবেন তার ডবল পরিমাণ পানি দিবেন, তাহলে এই পরিমাপটা ঠিক মতো হয়ে যাবে। এবার দেখুন, পানিটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু নেড়েচেড়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতেছি। দেখুন, এবার নেড়েচেড়ে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমার দেখুন ভুনা খিচুড়িটার মধ্যে বলক চলে আসছে। আমি আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিতেছি। এবার দেখুন, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি ভুনা খিচুড়িটার মধ্যে ঢেকে দিলাম। দেখুন, ঢাকনাটা উঠিয়ে এবার আপনাদের দেখাবো 80% আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি আর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতেছি। এবার আমি ভুনা খিচুড়িটা দমে দিব।
ভুনা খিচুড়িটা ঢেকে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে নেব। দেখুন, একটা তাওয়া বসিয়ে নিছি। এবার আমি ভুনা খিচুড়ির পাতিলটা তাওয়ার উপরে বসিয়ে দেব দমে দেওয়ার জন্য। দেখুন, দমে দিছিলাম আমি 10 মিনিট। দমের থেকে একটু উঠিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতেছি। মিশিয়ে নিয়ে আমি আবার একটু দমে দিব। এবার দেখুন, ঘিটা দিয়ে আমি দমে দিছিলাম। ঘিটা লাস্টে দিলে কিন্তু একটু ঘ্রাণটা ভালো আসে। দেখুন, এই পর্যায়ে আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে। এটা দেখতে যতটা অসম্ভব লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খেতে পারেন।